নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। এই দেখো, আজকে আমি বানাবো ডুগা দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, আর ছোট্ট মাছ বানাবো। এখানে আমি বাইম মাছ নিয়েছি, বাইম মাছ বানাবো কচু দিয়ে। ছোট বড় মাছের তরকারি বানানোর জন্য এখানে আলু নিয়েছি, আলুটা ধুয়ে বসিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করি। এই দেখো কত বড় একটা কচু নিয়েছে, এটা ভাজা করব আর করব তরকারি বাইম মাছ দিয়ে। এখন ভাজার জন্য কেটে নিচ্ছে। বাইম মাছ করব এই কচু দিয়ে, তার জন্য এমন টুকরো করে কেটে নিচ্ছে। ধনে পাতা লাগবে, ধনে পাতাটা আলুগুলি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এর মধ্যে নিয়েছি আমি এখানে কচু, কচুটা সিদ্ধ করে নেব ভাজার জন্য। জল আগে ভেজে নেব কচু, তার জন্য কচুটা সিদ্ধ করে নিই, নাহলে অনেক সময় গলার চুলকায়। আর এখানে নিয়েছি আমি ডাল, ডালটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। প্রথমে ভাজবো, তারপরে ভাজবো ছোট্ট মাছ। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, কিছু রান্না করব। রান্না করব ডাল, কচু দিয়ে, ছোট্ট মাছ দিয়ে, বড় মাছ ডোগা দিয়ে, তারপরে শুটকি মাছের ভর্তা বানাবো, আর বানাবো কচু ভাজা। অনেক সময় লাগবে আজকে রান্না করতে। রান্না করতে করতে আমি বাসনগুলি ধুয়ে নিই। মাছ হয়ে গেছে, নামিয়ে নেব। কচুও হয়ে গেছে, কচুটা নামিয়ে নিই। হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন বাকিগুলি দিয়ে দিই।
কচু দিয়ে যে রান্না করব তার জন্য এই দেখো কত বড় বড় বাইম মাছের টুকরো, এটি ভেজে নেব। নিয়েছি রসুন, নিয়েছি টমেটো, সবগুলো কেটে নিই। রসুনটা নিয়েছি শুটকি মাছের তরকারি বানানোর জন্য। তো চাটনি বানাবো শুটকি দিয়ে। টমেটো, এই যে রসুনের টুকরোগুলি কত বড় বড়, একটা রসুন হলেই তরকারি হয়ে যায়। সবগুলো কেটে নিয়েছি, কচু হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন বসিয়ে দিই ডাল। ডালের মধ্যে দিয়ে দিলাম লবণ, এখন কচুটা ভেজে নেই। কচুর মধ্যে দিয়ে দিই লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা করে নিই মাছের তরকারির জন্য। নিয়েছি কাঁচা লঙ্কার আদা, পেস্ট করে নেব। এই দেখো কচুটা ভাজা হয়ে গেছে। কচু ভাজার মধ্যে পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে খেতে, একটু দিয়ে দিই পেঁয়াজ কুচি। মশলাটা করে নিই, নামিয়ে নেব এখন। নামিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি তেল। এখন ছোট্ট যে কচুগুলি এটি ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গুলি একটু কুড়িয়ে নিচ্ছি, অনেক বড় বড় তার জন্য। এর মধ্যে দিয়ে দিই কাঁচা লঙ্কা। আমি একটু বেশি করে সিদ্ধ করে নিই সবসময়। এখন ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখো, ডালটা একটু ঘুটে নিচ্ছি। দিয়ে দিই হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম তেল। ডালটা এখন ভাজতে পারবো। আমার মনে দিলাম তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি কিভাবে ডাল রান্না করি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু টমেটো, এই ডালটা রান্না করলে আমার ঘরে আমার মেয়ের কিছু লাগে না, ডাল দিয়ে খেয়ে নেয় ভাত। এখন দিয়ে দিই ডাল। দিয়ে দিচ্ছি মেথি পাতা, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
লঙ্কা, তেজপাতা। হ্যাঁ, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আদা কাঁচা লঙ্কা পেস্ট। সবটা আমি দিইনি, এটা অন্য তরকারির জন্য রেখে দিলাম। টমেটো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, সিদ্ধ করা আলু একটু ভেঙে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কুমড়োর ডোগা। লবণ। ঝোলের জন্য জলটা ফুটে গেছে, এখন নামিয়ে নিলাম, ঢাকনা দিয়ে রাখবো। অন্য তরকারিটা এটার মধ্যে করে নিই, ছোটো মাছের তরকারিটা। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই তেল। পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ। দিয়ে দিই জল, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো।
একটু ভেজে নেব ভালো করে। ধরো তো একটু, ধরো তো, একটু জল দিয়ে ঠিক জন্য নেই। দিয়ে দিচ্ছি হালকা একটু জল। জল দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখো, মশলাটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কচু ভাজা, ভেজে রাখা কচু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, দিয়ে দিই জল। করছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ, নিয়েছি শুটকি মাছ, নিয়েছি টমেটো, নিয়েছি রসুন কুচি। এখন মিক্সচার করে নেব শুটকি মাছটা, না হলে কাটা লাগে, অনেক সময় কাটার জন্য খাওয়া যায় না। মিক্সচার করে নিচ্ছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি দু তিন টুকরো টমেটো। সবগুলো মিক্সচার কর। এই দেখো, আলুগুলি একটু বাটির মধ্যে নিয়ে নিই, আর আলুটি ভেঙে দেবো, তাহলে তরকারিটা একটু ঘন হয়ে যায়। একদম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিই মাছ। হয়ে গেছে, নামিয়ে নিই। তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম, একটু ভেজে নেই। রসুন কুচি, রান্না করতে করতে একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে আমার মেয়ে কি করে সারাদিন। এই দেখো, পড়াশোনা একজন, একজন মোবাইল বসে গেছে খেলা করতে। এখন শুটকি দিয়ে দিই মিক্সচার করা। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিইনি, তার জন্য শুকনো লঙ্কাটা একটু বেশি দিয়েছি। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। বাসনগুলি ধুয়ে নিই। দিয়ে দিচ্ছি এক চিমটি চিনি। ধনে পাতা কুচি। হয়ে গেছে, এখন নামিয়ে নিই। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটার মধ্যে ধনে পাতা দিলে ভালো লাগবে না, তার জন্য গরম মশলার গুঁড়ো দিই। গেছে, এখন নামিয়ে নেই। এখন খেয়ে নেব, খাবারটা দিয়ে দেবো। এখানে নিয়েছি মাছের ঝোল করেছি, নিয়েছি, করেছি, তার কচু দিয়ে, ছোট্ট মাছ দিয়ে। তারপরে করলাম কচু ভাজি, শুটকির চাটনি, নিয়েছি ডাল।